Hey guys, welcome back to our channel Sathi Soumya's.
দেখো সকাল সকাল ভ্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার। আর এই দেখো এখানে আমার বর বাজার নিয়ে চলে এসেছে। আর এই যে মাংস এনেছে, রবিবারে তো মাংস হবেই, এমনিতেই মাঝে মাঝে হয়। আর রবিবার মানে তো সবাই বাড়িতেই থাকে, তো মাংস তো করতেই হবে। আর এইদিকে দেখো সবজির ব্যাগ, তো বাজার নিয়ে চলে এসেছে সবজি বাজার করে নিয়ে। আর এই যে ডিম এনেছে। আর এদিকে দেখো ছেলের জন্য ORS, তারপরে গ্লুকন ডি, দই, এইসব আর কি ছেলের জন্য স্পেশালি তো আনা হয়েছে। আমি এখন বাজারে ব্যাগটা আজার করে সব গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। দেখো আজকে যেহেতু রবিবার, ওই জন্য রান্নাবান্না তাড়াতাড়ি নেই। ও এখন বাজার এনেছে, দেখি কি বাজার মানে কি রান্না করব। আমি মানে মাংস করার জন্য যে পেঁয়াজ রসুন এইসব কেটে কুটে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ORS, দই এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আজকে জলখাবারবেলায় মুড়ি খাওয়ার জন্য দেখো খোলা শুদ্ধ আলু ভেজেছিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি একদিকে, আর একদিকে রসুনগুলো আমার ছাড়ানো হয়নি, তো রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। পেঁয়াজ টিয়াজ কেটেই রেখেছিলাম, আর আলুগুলোও সেদ্ধ করা আছে, মাংসের ঝোল করব তার জন্য। আর এদিকে আমার বরকে খেতে দিয়েছি অনেকক্ষণ, আর ও বাজার থেকে এসে ওর এমন কাজ পড়ে গেছে যে ল্যাপটপ নিয়ে আবার বসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি বাজার গেছিলাম, এই ঢুকলাম, আমি করে দিচ্ছি। এখনই পাঠাচ্ছি, এখনই পাঠাচ্ছি। আমি অ্যাকচুয়ালি হ্যাঁ, এখনই পাঠাচ্ছি আপনাকে, ঠিক আছে? ঠিক আছে।
বরকে কখন খেতে দিচ্ছি, ওর আর খাবার টাইম হচ্ছে না, কাজ পড়ে গেছে, ওই জন্য কাজ করছে, কাজ করেই খাবে। আর আমি এদিকে মাংসটাকে ধুয়ে নিচ্ছি, দিয়ে একটু মশলা মাখিয়ে রেখে দেবো। আর এদিকে আর মাংস করব, আর করব হচ্ছে এঁচোড়ের কোপ্তা। তো এঁচোড়ের কোপ্তা বানানোর জন্য এই যে এঁচোড় আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এখন মশলা টশলা দিয়ে মাখছি, দিয়ে যে গোল গোল করে এরকম করে শেপ দিয়ে দিয়ে ভেজে নেব, তারপরে কোপ্তাটা বানাবো।
দেখো আজকে এঁচোড়ের কোপ্তা করছি আর মাংস করব। এঁচোড় মাংসটা আছে আর ওই এঁচোড়ের কোপ্তা আর ভাত। বাবা দেখে যাও, বাবাটা চান হয়ে গেছে, কচি হয়ে গেছে, দেখেছো আমার বাবাটা কচি হয়ে গেছে, বাবাটা কচি হয়ে গেছে, কচি হয়ে গেছে, কচি হয়ে গেছে, আমার কচি ছেলেটা। এই যে এবার চান হয়ে গেছে সব, এবার চান করেছে, এরপর কি খাবে? এবার চিকেন দিয়ে ভাত খাবে। দেখেছো কি আনন্দ! জামা পরে পাউডার মেখে না ট্রেন খেলবে, ও খেলবে তো।
দেখো এদিকে রান্না করতে করতে সোনাকে একদিকে চান করে দিলাম, দিয়ে ওকে পরিষ্কার করে একদম জামা প্যান্ট পরে দিচ্ছি। এরপর মাংসটা হয়েই এসছে, এরপর ওকে ভাত খাওয়াতে বসবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্রিম মাখতে হবে।
মা পুতো দিয়ে তো
হাওয়া ঢুকবে ওই জন্য তো।
পুতো দিয়ে পিঁপড়ে ঢুকবে,
ঠিক ঠিক,
পিঁপড়ে ঢুকবে কেন? আমাকে কামড়াবে।
কামড়ালি কি হবে?
কামড়াবো।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
আমি খেলবো,
খেলবে তো, দাঁড়াও, চুলটা আনছে না।
ওকে বার করো, বাবা যাবে।
নো, আজকে বাবা ছুটি, বাবা বাজার গেছে।
হ্যাঁ, স্কুল গেছে। স্কুলে
তুমি আজকে স্কুল যাবে না কেন? আজকে স্কুল যাবে না কেন? আজকে কি বার? আজকে ছুটি তো?
রবিবার।
হ্যাঁ রবিবার, রবিবার স্কুল ছুটি থাকে।
আজকে যাবো না?
না আজকে যাবে না তো।
আজকে তো আমরা তো ছেলেদেরকে যেতে দিস না।
না আজকে যেতে দেবে না, আজকে তো ছুটির বার, রবিবার মানে ছুটির বার। আজকে সময় ঘরেতে শুধু খেলা করবে।
রজল খেলা পারবো।
কি করবে? যাও খেলা করবে। সাইকেল চালাবে? ট্রেনটা দেখিয়ে দাও, ট্রেনটা একবার দেখিয়ে দাও। ট্রেন ট্রেন খেলছে, ট্রেন।
তো দেখো সোনার স্নান টান কমপ্লিট, সোনাকে রেডি করে দিলাম। ওই যে খেলা করছে এখনও, আর আমার ওইদিকে মাংসটা হচ্ছে, আর একটুখানি মানে ফুটলেই এবার বন্ধ করে দেবো। তো 12:30 বেজে গেল, এবার সোনাকে খাইয়ে দেবো, তারপরে সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। নাকি সোনা দুপুরে একটু ঘুম দেবে তো?
না, আজকে তো ঘুম পাড়া হবে না, আজকে তো বিকাল।
আজকে বিকাল? কই বিকাল, এখন তো দুপুরবেলা, দুপুরবেলা তো ঘুমোতে হয় কি না?
আজকে বিকাল।
বিকাল তো দুপুরের পরে হবে। বিকালে দিয়ে বেড়াতে যাবে না? দিয়ে আজকে তোর বাবা ঘরে আছে, তো দেখি বিকালবেলা বেড়াতে যাই কিনা। তো চলো তোমাদের সাথে সেগুলি শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা। মাংসটা হয়ে গেছে, এখন সোনাকে খাওয়াতে বসে পড়েছি। আর সোনাকে খাওয়ানো মানে তো হাতে ঘন্টাখানেক সময় নিয়ে তারপরে খাওয়াতে বসতে হয়। তো এখন 1 ঘন্টা ধরে ও খাবে, ও একবার এদিকে চলে যাবে, একবার ওদিকে চলে যাবে। তার মাঝখানে আমাকে দেখো, আমিও কিছু একটা খাচ্ছি। কি বলতো, আমার মাংসর থেকে বেশি হাড় খেতে ভালো লাগে। তো সোনা মাংসগুলো খেয়ে নিয়েছে, হাড়গুলো যেগুলো পড়েছে সেগুলো আমি চিবোচ্ছি। আর আমার হাড় খেতে হেভি লাগে, মানে মাংসতে হাড় না খেলে মনেই হয় না যে মাংসটা খেলাম।
ওই দাদা স্লিপ উঠেছে, ওই দেখ, ওই স্লিপ উঠেছে, দেখ।
খাবো? হ্যাঁ।
দেখো ঘড়িতে এখন বাজছে 5:30, বিকাল হয়ে গেছে। দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, এই উঠলাম। আর এই দেখো সোনা উঠছে না, সোনার ঘুম ছাড়ছে না। এই দেখ, ওঠো, উঠে পড়ো বাবা, ওঠো, উঠে পড়ো। ঘুম ছাড়ছে না, ওর ঘুম ছাড়ছে না। আর এই দেখো এখানে লস্যি বানিয়েছি, ঘুম থেকে উঠে একটু, ঘুম থেকে উঠে একটু দই ছিল দিয়ে লস্যি বানিয়েছি, একটু খেলাম। আর এই যে সোনার জন্যটা রেখেছি, ও উঠছেই না, ঘুমই ছাড়ছে না এখনও। তো ওর বাবা বললো যে হনুমানজি পুজো হচ্ছে, তো মন্দিরে যাব, তো চলো একটু ঘুরে আসি, বিকালবেলা হাওয়া খেয়ে আসি। 5:30 বেজেই গেল, তো এখন রেডি হবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমি এখন রেডি হয়ে গেছি, আর ব্যাগে দেখো এগুলোকে ভরছি। কি বলো তো, ছেলে মানে ছোট ছেলে নিয়ে বাইরে বেরোলেই কিছু না কিছু খাবার, জল এগুলো তো নিয়ে যেতেই হয়। তো আমি একটা কেক আর একটা চিড়ে ভাজা নিয়ে নিয়েছি, আর জল নিয়ে নিলাম। তো ব্যাগে ওগুলোকে ভরে নিলাম।
দেখো রেডি হয়ে গেছি, আর ছেলের জন্য এসব জল ফল তো নিতেই হবে একটু বাইরে বেরোলে, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম। তো চলো এখন বেরোবো, তো দেখতে থাকো ব্লগটা।
এই যে পচাটা গাড়িতে উঠে পড়েছে রেডি, আমিও এই যে চেপে পড়েছি, এবার যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি ঘুরতে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রাস্তাটা দেখো কি সুন্দর, মানে এই দিকটা মানে আমরা টাউনে থাকি, তো এই দিকে যেদিকে এসছি মানে বাঁধের পাড়ের এদিকে, তো এদিকটা একটু গ্রাম্য এলাকা আর কি, গ্রামের মতন পরিবেশ।
কেমন উঁচু রাস্তা না? কোন দিকে গবা নিচে?
সব পিস হবে, এগুলো সব পিস হয়ে গেছে।
তো এটা অন্য একটা কিছু।
এই মন্দিরটা নয়?
না, এটা হোপবল।
ডুক ডুক।
এর আগে আর একটা হনুমানজির মন্দির আছে, তো ওইখানে গেছিলাম, তোমরা আগের ভ্লগে দেখে থাকবে। আর এটা একটা নতুন হয়েছে, তো আমরা এটা একটা অন্যদিকে এসেছি। আর এই যে পেরিয়ে এলাম, আমি ভাবলাম হয়তো মন্দিরটায় চলেই এসেছি, আমি আগে আসিনি। তো এটা হোপবল না কি হচ্ছিলো আমি ঠিক জানি না। তো ওখানে মেলা বসেছিল, বেশ ভালো লাগছিলো। তো ওখানে আর দাঁড়াইনি, একবারে মন্দিরেই আমরা যাচ্ছি। দেখো আমরা চলেই এসেছি। এই যে বাঁ দিকে দেখো নদী, আর ডান দিকে হচ্ছে মন্দির। এই যে আমরা মন্দিরে ঢুকবো। আর মাঠটায় দেখো অনেক ভিড়, এখানে অনেক লোকজন এসেছে। আর আমি ওই প্রথম এলাম এখানে। আর এই দেখো ট্রাক্টরের মধ্যে দুর্গা ঠাকুর আছে, মনে হয় বাসন্তী পূজা ছিল না, তো বিসর্জনের জন্যই মনে হয় নিয়ে যাচ্ছে ঠাকুরগুলোকে।
নামো, নামবে না, নামবে না।
একটা গাড়িতে দেখো দুর্গা মা, আর একটা গাড়িতে ওই যে লক্ষ্মী, কার্তিক, গণেশ, এই ঠাকুরগুলো আছে। তো ওগুলো মনে হচ্ছে বিসর্জনের জন্যই বেরিয়েছে। আর দেখো আমরা এই যে মন্দিরে চলে এসেছি। আর এই হনুমানজির মন্দিরটা হচ্ছে পঞ্চমুখী হনুমানজির মন্দির। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখাবো, আমাদের সাথে চলো, শেয়ার করছি।
দেখো আমরা ঢুকেই তোমরা দেখতে পেলে পঞ্চমুখী হনুমানজির মূর্তি। তারপরে দেখো আমরা ওপরে চলে যাচ্ছি, ওপরে আছে রাম সীতা লক্ষ্মণ। আর এই দিকটা বাঁ দিকটা উঠতেই মানে এখানটা ফাঁকা ছিল, নদীর হাওয়াটা পুরো ভেতরে এত আসছিল, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল না, মনে হচ্ছিলো দাঁড়িয়েই থাকি। তো চলো আমরা ওপরে যাই, ওপরে আবার কি আছে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো, ভেতরটা এত সুন্দর না কি বলবো তোমাদের, ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো জানি না, তবে ভালোই লাগছে দেখতে। আর মন্দির মানেই তো বেশ শান্ত পরিবেশ, আর নদীর ধারে ঠান্ডা হাওয়া, দারুণ লাগছিল। মানে আমি এখানে প্রথম এলাম।
এখানে চারদিকটা একটু দেখাই। এসো না এদিকে আয়। এই দে, এই দে, এইদিকটা। ও, ওই দেখো কি সুন্দর উপরটা।
দেখো নিচে হনুমানজির মূর্তি ছিল, এখন দোতলায় চলে এসেছি ওপরে। তো ওপরে রাম সীতা লক্ষ্মণের মূর্তি আছে। তো এই দেখো, আর সোনা তো ঘন্টা বাজানোর জন্য অস্থির করে দিচ্ছে, ও শুধু ঘন্টা বাজানোর জন্যই চলে যাচ্ছে বারবার। দেখো এই যে ওই দোতলায় এসেছি, এখানে তো রাম সীতা লক্ষ্মণের মূর্তি আছে। তো ওই সামনেটায় দেখো পুরো ছাদ করা আছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানটা দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগছিল, মানে কি বলবো, দারুণ হাওয়া দিচ্ছিলো এখানটা। সামনে পুরো মানে খোলা আকাশ, তার ধারে নদী, আর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগে বলো তো পরিবেশটা।
হাত দিও না, প্রণাম করো, প্রণাম করো সোনা মহাদেবকে।
দেখো পুরো মন্দিরটা আমাদের ঘোরা হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি। আর অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি যাব। তো এখন বেরিয়ে পড়েছি, আর নদীর ধারটা একটু নামবো, অন্ধকারে দেখানো যাবে কিনা জানি না, তো চলো তোমাদেরকে দেখাই একটু।
বাবাই দাঁড়া, পড়ে যাবি পড়ে যাবি।
আর দেখো নদীতে নামার জন্য এই যে এরকম সিঁড়ি করা আছে, এবড়ো খেবড়ো পাড়া, ভয় লাগছিল নামতে। আর বাবা ছেলে মিলে ওই যে হাত ধরে নামছে। আর ওখানটা পুরোটা এখন বালি, পুরো মানে নদীতে এখন জল কম আছে, পুরো বালি হয়ে গেছে। তো একটুখানি নেমেছিলাম, তারপর অন্ধকার হয়ে গেছিলো বলে বেশি দূর আর যাইনি, তো চলে এলাম। তো বেশি দূরে আর গেলাম না, পুরোটা অনেকটাই বালি ছিল, কিন্তু অন্ধকার বলে আর গেলাম না। আমরা এখন চলে যাচ্ছি, বাড়ি যাব। তো রাস্তার ধারে একটা সিঙ্গারার দোকান থেকে দাঁড়ালাম, দিয়ে এই যে সিঙ্গারা কিনে আমরা সবাই মিলে খাচ্ছি। আর আমার সোনাটাও একটা সিঙ্গারা নিয়ে বলছে আমিও খাবো, দিয়ে ও একটা সিঙ্গারা খাচ্ছে।
এই যে ভালো সোনা, কি খাচ্ছিস?
চলো,
কি খাচ্ছিস? সিঙ্গারা ভালো লাগছে? ওয়াও।
ও পারবে, চলো, পড়ে যাবে না, চলো, ও ছেড়ে যাবে।
দেখো আমাদের সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, দিয়ে এখন আমরা চলে এসেছি সেলুনে। তো সকাল থেকে আজকাল বাবার অনেকগুলো কাজ ছিল বলে ওকে চুলটা কাটানোর সময় হয়নি, তো ওই জন্য এখনই চলে এলাম। আর চুলগুলো কাটানোর সময় হচ্ছে না এখন, যেহেতু স্কুল যাচ্ছে, আর মাথাতে প্রচণ্ড ঘাম বসছে, আর ওর সর্দি করে যাচ্ছে শুধুই। দিয়ে ওই জন্য ভাবলাম যে ছোটো ছোটো করে চুলগুলো কাটাবো, তো মেশিনের সাহায্যে একবারে টাকলুর মতনই করে দিয়েছে ওকে, টাকলু বাবা হয়ে গেছে, টাকলু বাবা।
টাকলু, এই রে টাকলু হয়ে গেছে। এই টাকলু, তোর চুল কই?
দাদা দেখ ঠাম্মি কিরম
কাটা।
খেতে পারবো না, খাবো না।
আমি খাবো তোমার সাথে একটু, তোমার সাথে খাবো।
কি?
টাকলুটা আমি মুড়ি খাচ্ছি। এটা একটা টাকলু, এটা একটা টাকলু। একে কেউ চিনতে পারবে না, কেউ চিনতে পারবে না।
দেখো বাড়ি এসে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আর আমাদের তো যত কাজ রান্নাঘরেই, সারাক্ষণটা প্রায় রান্নাঘরেই চলে যায়। তো কিছু ওই সন্ধ্যেবেলা টুকিটাকি বাসনগুলো হয়েছিল, ওগুলো ধুয়ে নিচ্ছি।
আর টাকলাটা এসছে, টাকলাটা।
এটা এটা এটা
হ্যাঁ ওইটা কাজ করছে আবার টাকলাটা, দেখবে? দাঁড়াও তোমাদের দেখাই। সাইকেল করে বাসন আনছে, যাও নিয়ে এসো, যাও, দাও আমাকে দাও। ও আমার বাসন গুছিয়ে দিচ্ছে, যাও নিয়ে এসো, নিয়ে এসো, আমি সবাইকে দেখাবো।
না বাসি দিয়ে আসি।
এই দেখো আমার টাকলাটা, এই যে সাইকেল নিয়ে যাচ্ছে আর বাসন আনছে। এই দেখো কি করছো সোনা, কি করছো, কি করছো ওগুলো? হ্যাঁ কাজ করছে, দেখছো মাম্মার কত কাজ করছে। মাম্মা বাসন তুলবে, সেই জন্য বাসনগুলো মামামকে এনে এনে দিচ্ছে।
ছাগলটা লাফাচ্ছে।
কি গো?
ছাগলটা।
ও দাও, thank you. আর আছে নাকি?
এই দেখো, এটাই ছিল আমার রবিবারের কাজকর্ম সারাদিনের। তো রবিবার মানে তো ছুটির দিন, আর ছুটি থাকলেই ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া এসব হয়, তার জন্যই ভ্লগটা আজকে অনেকটাই বড় হয়ে গেল।
আরও আরও আছে, যাও আবার নিয়ে এসো। টাটা।
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নেক্সট ভ্লগে। টাটা।